আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকাল সকালে রান্নাঘরে, কারণ নাস্তা তো বানাই না কদিন যাবৎ, কেউ খায় না তেমন একটা, এই জন্য এই যে রান্নাঘরে চলে আসছি। রান্না রেডি, দুপুরে রান্না রেডি করতেছি। এই যে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, দুন্দুল দিয়ে, আলু দিয়ে। এই যে কেটে নিছি সব। এই যে সকাল সকালে রান্না করে ফেলাই। আর এই যে মেয়ের মেয়ের একটা দুন্দুল দিছি, একটা আলু দিছি। এই শিং মাছ দিয়ে রান্না করবো। এই যে মেয়ের জন্য একটা শিং মাছ দিব, এই যে বড় একটা দিব শিং মাছ। আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আছে, কচু শাকে ভাজি করবো, ভিজায় রাখছি। এই যে আমার রান্না বাড়া আজকের সব কাটাকুটি রেডি আমার। মেয়ে ওঠার আগেতে, মেয়ে যদি ঘুমে থেকে উঠে যায় তাহলে আর তাড়াতাড়ি পারি না কাজ করতে, মেয়ে ডাকাডাকি শুরু করে দেয়। এই জন্য মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতে আমি সব রেডি করে ফেলাই। ছেলের পরীক্ষা চলতেছে, ছেলে তো পরীক্ষা দিতে যাবে। ঘরে যা ছিল তাই খাবার দিছি। এখন আমি এই মাছটি কাটবো আর একটা একটা করে এখন বসাই দিব আমি। এই যে মেয়ের মাছটা পরিষ্কার করে নিছি, কাটিয়ে নেব। আর এই যে হচ্ছে আমার কচু শাক, এই যে কচু শাকটা দিয়ে আমি মাথা রান্না করব। কচু শাক ডিপে ছিল সেদ্ধ করা, অনেকদিন হয়েছে এই কচু শাকটা, তাই ভাবতেছি আজকে একটু ভাজি করে ফেলাই। এই ভাজি করে ফেলাই একটুখানি আছে। আর এই যে তরকারি ছিল কালকের, ভাত আছে, দেখি কি খাইতে পারি আমি। সকালে খাইতেই ভালো লাগে না। যে আমি কচু শাকটা আগে বসাবো, তাই শুকনো মরিচ দিয়ে দিছি। তারপর দিয়ে দেবো রসুন কুচি। এই তারপরে এই যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, একটু ভাইজা নিব।
আমি আলাদা করে আর ভাজি নেই, একসাথে পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি, রসুন আর পেঁয়াজের সাথে একটু ভাজা নিই। তারপর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিছি। এখন এই যে কচু শাকের মশলা বেশি দিতে হয় না, তাহলে কচু শাকের ঘ্রাণটা আসে না। ভালোভাবে কষাই নিব আমি। তারপর দিয়ে দিচ্ছি লবণ। না মা এখন ঘুমিয়ে থেকে উঠছো না, এখন বাইরে যায় না, হ্যাঁ থাক, আস্তে আস্তে হোক। এই যে চিংড়ি মাছগুলো কেটে নিছি, আর ইলিশ মাছ আছে দুইটা, এই দুইটাও আমি দিয়ে দেবো। যেহেতু ধুন্দুল রান্না করবো, এই দুই পিস আর কি বোনা করবো, এই জন্য এই দুই পিস আমি তরকারির সাথে দিয়ে দেবো। আর এই যে এই যে মাথাটা, এই মাথাটা আমি বেটে আজকে তরকারির ভিতরে দিয়ে দিব। অনেক মজা লাগে এটা বাইটা দিলে, এই মাথাটা ভালোভাবে কষাইতে হয় তেলের সাথে। আর এই তো মেয়ের, এই যে মেয়ের মাছ বাইসা নিছি, পরিষ্কার করে নিছি। এই যে মেয়ের তরকারি, কচু শাকটা আমার কী অবস্থা হবে, অল্প একটু শাক, কারণ বেশি শাক রান্না করলে আবার খাইতে চায় না। আমি আর আমার হাজব্যান্ড খাই, বাচ্চারা তো খায় না এগুলা। এই যে বাজিটা আমার হয়ে গেছে। হ্যাঁ মা গেছে। এই যে দেখেন ইচা মাছের ওই যে হ্যাঁ এই মাথাগুলো বাইটা নিছি, এখন বসাই দেবো তরকারিটা। হ্যাঁ কি নিয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ মরে গেছে আমাদের তৃতীয় বাচ্চা মরে গেছে একটা, ওইটা বলতেছে আমার মেয়ে মুরগির বাচ্চা আনছিল একটা মারা গেছে, ওইটা বলতেছে। হ্যাঁ হ্যাঁ তেল দিয়ে দিছি, হ্যাঁ মুরগি পেঁয়াজ দিয়ে দিতেছি। এই যে চিংড়ি মাছ আর ওই যে মাথা সহ দিয়ে দিব, এখন ভাজে নিবো ভালোভাবে, তেলের সাথে ভালোভাবে ভাজে নিব।
আসো নিয়ে যাও। না মা খেতে হবে মা, বেলা কত হয়েছে দেখছো? তোমার জন্য তো আমিও এখনো খাই নাই, কিছু খাই নাই। না আমিও খাই নাই মা। এই যে ভাজা শেষ, মশলা দিয়ে দিছি একে একে সব মশলা। এখন পানি দিয়ে কষাই নেবো ভালোভাবে। ভালোভাবে কষানো হোক। মশলাটা কষানো শেষ, তেল উপর উঠে উঠছে, কত সুন্দর কালার আসছে। ভালোভাবে কষাই নিয়েছি। এখন আগে আলুগুলা দিয়ে দিব, তারপরে হচ্ছে ধুন্দুল দিব। দেখেন ধুন্দুলে কি পানি উঠছে, কষাইতেছি, কষানোর ভিতরে এত পানি উঠছে। ধুন্দুলে কি জিনিস পানি, ধুন্দুল রাঁধতে গেলে পানি দেওয়া লাগে না, এই পানিতে হয়ে যায়। এই জিরা গুঁড়া দিয়ে নামাই ফেলবো এখন। এই যে রান্না বাড়া প্রায় শেষ, এখন শুধু মেয়ের তরকারিটা আছে, ওটা হইলে হয়ে যাবে আমার রান্না বাড়া। এখন আমি একটু ঘর দুয়ার পরিষ্কার করে নিতেছি। মেয়ে পাশের রুমে গেছে খেলতে ছোটো মেয়ের সাথে। এখন এই যেটা আমি ঘরের কাজগুলো সেরে নিতেছি আস্তে আস্তে। কালকে আয়রন করছে, সেই আয়রন ভাজও করে নাই। মেয়ের তরকারিটা বসে দিচ্ছি।
একটু কষাই নিতেছি। এই যে মেয়ের তরকারিটা, আমাদের তরকারি, কচু শাক। মেয়ের জন্য ভাত নিব এখন। মেয়ের গোসল করাইছি, আমি গোসল করছি। বিসমিল্লাহ। ছেলে এখনো পরীক্ষাতে আসে নাই, মেয়েরে খাওয়াইনি আগে। কি খেলতেছ? কি খেলতেছো তুমি? তোমার পুতুল ছিঁড়ে ফেলছো? হায় হায়, তুলা বের করে ফেলছো? খেলনা বের করে তুলা বের করে ফেলছো। সেই কচু শাক যেই স্বাদ হয়েছে, এত স্বাদ কে? এই ছেলেও খাইতেছে কচু শাক দিয়ে আর চিংড়ি মাছ যেই দিয়ে। আজকে অনেক মজা হয়েছে, অনেক মজা।
সেই।
এই যে সেই সেই চিপসগুলো দেখি ভাজি, এগুলো এখনো ভাজি নাই, প্রথম আমি ভাজতেছি। কত বড় বড় হয় কি এমন হয় দেখি। তাওয়া তেল তেল দিয়ে দিছি, উঠামু কেমন লাভ বুঝে যাবো না। ওই তো ভালোই বড় বড় হয়ে গেছে। হুম, দেখেন কেমন হইতেছে মার্বেলের মতো।
এই প্রথম ভাজতেছি এগুলা, তারপর অল্প করে দেওয়া লাগবে। আমি তেল অল্প দিছি, পড়ে যায়, ভাইজা নিই। এটা হচ্ছে আস্তে আস্তে ফুটে। এই কটাই ভাজলাম, বেশি ভাজলাম না। ভাজে দেখলাম প্রথম, এখনো ভাজিনি এগুলা, এই প্রথম ভাজলাম। ভালো মশমশে হয়েছে, বাচ্চাদের জন্য ভালো হবে খাইতে। তো এখন আমি এই আচারগুলো একটু গরম করব, কারণ অনেক দিন হয়েছে তো আচারগুলো রয়ে গেছে, যে বড়ির আচার। মাঝে মধ্যে বৃষ্টির দিন তো একটু আচার গরম দিতে হয়, নালে অন্যরকম হয়ে যায়। মানে খাওয়া হইতেছে না, খেয়াল নাই মনে হয় আমার ছেলের যেগুলো আছে আচারগুলা, আমার এতদিন খাওয়া শেষ হয়ে যেত। মাথা ব্যথা করতেছে প্রচুর, দাঁড়ায় থাকতে পারতেছি না। একটা অসুস্থ থেকে উঠা সারতে পারি না, আবার আরেক মাথা ব্যথা আবার শুরু হয়েছে। মেয়ে সন্ধ্যা এখনো ঘুমাইতেছে। গরম করে ফেললাম, একটু ঠান্ডা হোক তারপর বাটিতে ভরে নেব। ওই বয়মে আর রাখবো না, বয়মটা ধুয়ে ফেলবো যে রাখছি, একটু ঠান্ডা হোক।